বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আরও আর একবার ফিরে এলাম বন্ধুরা নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো মাটির সরার মধ্যে আজকে পিঠে তৈরি। তা এখানে আমি মাটির সরা নিয়েছি, আর এই সরার মধ্যে আগে জানেন আগুন দিতে হয়, তা আগুন দিয়ে দিয়েছি। এইবার আমি এটা নাবিয়ে দিয়ে তারপর ধুয়ে নিয়ে আজকে পিঠেটা করব। আর এখানে নিয়েছি পাঁচশো গ্রাম সেদ্ধ চাল ভিজানো, এই দেখুন একদম। আর এখানে নিয়েছি একটু বিউলির ডাল ভিজানো। এবার এইগুলোকে আমি একসাথে পাইল করে নেব।
বলুন তো দাদা কয়টা করছেন আপনি?
এই দেখুন বন্ধুরা, আমি এইখানে এই যে চালটা ভিজিয়ে নিয়েছিলাম, চালটা নিয়ে এইবার আমি মিক্সির মধ্যে খুব চাপ চাপভাবে এটাকে বেটে নেব। দেখুন এখানে আমি চালটা বেটে নিয়ে চলে এসেছি। আর এইবার যেটা করব সেটা হলো আমি উনুনটা এবার ধরিয়ে নিই। ধরিয়ে নিয়ে এই হাঁড়ির মধ্যে একটু কুসুম কুসুম জল গরম করতে দেব। এইবার জলটা গরম করতে দিয়ে দিলাম, এই এতটা পরিমাণ দিলাম। আর এইখানে এইটার মধ্যে আমি এবার একটু মাটি মাখিয়ে নেবো পেছন দিকে, এটা পুড়ে গেছে জানেন। জলটা গরম হয়ে গেল, এবার আমি নামিয়ে নিচ্ছি জলটাকে। এইবার এর মধ্যে আমি দুটো মৌরি দেব, অল্প করে দুটো মৌরি দেব, আর একটুখানি নুন দেব পরিমাণ মতন। আর এখান থেকে এই যে জল নেব, কুসুম কুসুম জল দিয়ে এটাকে গুলবো ভালো করে। এইভাবে আমি গুলবো ভালো করে। আর ইয়ে গোলনাটা না খুব বেশি পাতলা হবে না, একটু বেশ মোটা মোটাই গোলনাটা হবে। গোলনাটা দেখুন এইভাবে ফেনাতে ফেনাতে অনেকক্ষণই একটু ফেনাতে হয়। তা আমি ভালো করে আরেকটু ফেনিয়ে নিচ্ছি গোলনাটা, মিনিট দশেক ধরে ফেনাতে হবে গোলনাটা। এবার এখানে সরাটা বসিয়ে দিচ্ছি।
এবার দেখুন খোলাটা তেতে গেছে। এবার আমি বেগুনের বোঁটা দিয়ে এরকম বুলিয়ে দিচ্ছি একটু। এবার আমার ফেনানোটাও খুব ভালো হয়ে গেছে। এবার খুব বেশি দেব না, এক হাতা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেবো আর অল্প পরিমাণে একটু জল তত্রা দিয়ে দেবো। আর জালটা এখানে খুব জোরে জাল দিতে হবে, তাহলে ফুলে উঠবে। এইভাবে জালটা জোরে দেব। এই দেখুন বন্ধুরা, জালটা ঠিক এই রকম জোরে জাল দিতে হবে, তবে আজকে পিঠে ফুলবে। আমার শাশুড়িরা বলতো খই আজকে খরজালি মন্দ জালে বড়া। খই আজকে এর মতন এরম জোরে জাল দিলে তবে আজকে পিঠেটা ফোলে। আর বড়া, যে কোনো বড়া টড়া করলে দেখবেন একটু আস্তে আস্তে কম জাল দিতে হয়, তাই জন্য এই ছড়াটা বলতো, খই আজকে খরজালি মন্দ জালে বড়া। আর যারা আজকে পিঠে করতে নতুন, তারা আমার এইভাবে রেসিপিটি ট্রাই করবেন বাড়িতে। এরমভাবে শক্ত করে চালটাকে বেটে নিয়ে আর তার মধ্যে কুসুম কুসুম জল গরম দিয়ে এই রকম দেখুন গোলনাটা তৈরি করবেন। তারপর এর মধ্যে একটু মৌরি আর নুন দিয়ে ফেনিয়ে করবেন, দেখবেন খুব ভালো আজকে পিঠেটা হবে। আর এই দেখুন এবার দেখা যাক কীরকম পিঠেটা ফুলেছে। এই দেখুন কত বড় পিঠেটা ফুলেছে। এবার দেখুন আস্তে আস্তে আপনিই উঠে যাচ্ছে। দেখুন এবার পিঠেটাকে আমি নাবিয়ে নিচ্ছি, ঠান্ডা হতে দিচ্ছি, আপনাদেরকে দেখাবো কীরকম। আবার এই একইভাবে বেগুনের বোঁটা দিয়ে আমি এইভাবে খোলাটার মধ্যে মাখিয়ে নিলাম। এবার আবার একটু এই ফেনানো এক হাতা দিয়ে দেবো, খুব বেশি দেবো না। এইবার এই ঢাকা দিয়ে দিলাম, আবার এই একটু জল তত্রা দিয়ে দিলাম, এইবার ফুলবে। আর এই আজকে পিঠেগুলো মাটির সরায়, কিন্তু দেখুন তবু একটু হালকা লাল এরকম হয়েছে, কিন্তু সেই জন্য আমরা এই পোড়া কেমন একটা মাটি মাটি গন্ধ লাগে, ওই জন্য আমরা এই পেছনটা ধুয়ে নিই, ধুয়ে আর এরকমভাবে রাখি। আবার এই পিঠেটাকেও এইরকমভাবেই আমি প্রচুর জাল দেবো, তবে পিঠেটা ফুলবে। এইবার দেখুন এইটাকেও আমি তুলে দিচ্ছি, ঢাকা খুলে দেখছি এটাও কেমন হয়েছে। তাই দেখুন উঠে যাচ্ছে, একদম আটকেও নেই, কিচ্ছুই নেই। এই দেখুন আর কতটা পঞ্জি হয়েছে আমি দেখাচ্ছি, গরম এখন নামিয়ে দিলাম। তা সব পিঠেগুলোকে বন্ধুরা আমি এইভাবেই তৈরি করে নেব। আবার দিয়ে দিচ্ছি।
হাসবে।
দেখুন বন্ধুরা, পিঠেগুলো তৈরি করতে করতে সব পিঠেগুলোই আমার তৈরি হয়ে গেল। বাকি লাস্টে একটা আছে, আপনাদেরকে খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন একদম ফুলে উঠেছে কত সুন্দর, দেখুন। এই দেখুন একদম দেখুন, আবার দেখুন সঙ্গে সঙ্গে উঠেও যাচ্ছে। তা এইভাবেই আমি ধুয়ে নিচ্ছি পিঠেটাকে আবার। গরম খুব। আর দেখুন পিঠেটার কত সুন্দর নরম হয়েছে, দেখুন একদম, দেখুন আঙুল দিলে এরকম চেপে যাচ্ছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। আর এই পিঠে গুড় দিয়ে দুধ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তা বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লাগে তাহলে বাড়িতে এরকম সহজ উপায়ে আজকে পিঠে বানিয়ে আমার রেসিপিটি দেখে বানিয়ে নেবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক দেবেন, একটু শেয়ার করে দেবেন ভিডিওগুলো।